4 উইকেট পতনের পর আর কোনোভাবে উইকেট পড়ছিল না। গুরুত্বপূর্ণ সময়ে দরকার ছিল একটা ব্রেক থ্রু, আর তখনই বল হাতে নিয়ে উইকেটের দেখা পান নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কান ব্যাটার জানিত লিয়ানেজকে ক্যাচ আউট করে ফিরিয়ে দেন নাজমুল শান্ত। আর এরপর ওই বাঁধ ভাঙা উল্লাস নাজমুল হোসেন শান্তর। মুখে অট্টহাসিতে নাচতে নাচতে সেলিব্রেশনে মাতেন নাজমুল শান্ত। দর্শক, আজ বুধবার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে সিরিজের প্রথম ওয়ানডেতে টস জিতে ব্যাটিং নেয় শ্রীলঙ্কা। শুরু থেকে শক্ত হাতে বোলিং করতে থাকেন দুই পেসার তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব, যে কারণে উইকেট পেতেও দেরি হয়নি। দলীয় 29 রানেই শ্রীলঙ্কান তিন ব্যাটারকে ফিরিয়ে দেয় বাংলাদেশের বোলাররা। এরপর থেমে থেমে আরও 3 উইকেটের পতন ঘটায় বাংলাদেশ দল। দলীয় 226 রানে শ্রীলঙ্কার 7 উইকেট তুলে নেয় বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশের হয়ে একাই 4 উইকেট নিয়েছেন স্পিড স্টার তাসকিন আহমেদ। শেষ পর্যন্ত অবশ্য বাংলাদেশের বোলিং দাপটে বড় সংগ্রহ করতে ব্যর্থ হয় শ্রীলঙ্কার ব্যাটাররা।